হ্যালো, আসসালামু আলাইকুম। ডিপ্লোমায় ভর্তি হতে, পলিটেকনিক ও ডিপ্লোমায় ভর্তি হতে কী কী ডকুমেন্ট লাগবে সরাসরি গিয়ে, সশরীরে গিয়ে, সেই নিয়ে আপনাদের একটি ভিডিও বানিয়েছিলাম। তারপরে অনেকে কমেন্ট করছে, তাই শর্ট রিলস আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আশা করি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ডিপ্লোমা ভর্তি হওয়ার জন্য আপনাদেরকে প্রথমে টেস্টিমোনিয়াল লাগবে, এসএসসি রেজাল্ট যে মূল মার্কশিটটি রয়েছে, প্রথমে সেই মূল মার্কশিটটি লাগবে। মূল মার্কশিটটির একটি অরিজিনাল কপি বা স্ক্যানিং কপি লাগবে। তারপরে হচ্ছে 3 কপি সরাসরি সাথে সাথে তোলা পাসপোর্ট সাইজের ছবি। তারপর হচ্ছে টেস্টিমোনিয়াল, যে স্কুল থেকে এসএসসি দিয়েছেন সেই স্কুল থেকে একটি প্রত্যয়নপত্র বা টেস্টিমোনিয়ালটি নেবেন। তারপর পিতামাতার এনআইডি কার্ডের ছবি, ফটোকপি আনবেন এবং আপনার অনলাইন যে ভেরিফিকেশনকৃত জন্ম নিবন্ধন রয়েছে সেই অনলাইন ভেরিফিকেশনকৃত জন্ম নিবন্ধনের একটি কপি আনবেন। আর অনেক ইনস্টিটিউট ডোপ টেস্ট করতে চায়, ডোপ টেস্ট যদি করা থাকে সেক্ষেত্রে ডোপ টেস্টের রিপোর্ট চাইলে আনতে পারেন। আর কোটা দিয়ে যদি কখনো যদি কেউ আবেদন করেন সেক্ষেত্রে মাস্ট বি কোটার যে ডকুমেন্টটি রয়েছে সেটি আনবেন সাথে সাথে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।